সেই ছবি দেখাচ্ছি। এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে কিছুটা হলেও আমরা দেখতে পাচ্ছি যে তিনি চিন্তিত। সেই ছবি আমরা একেবারে সরাসরি সেই ছবি তুলে ধরছি আমাদের দর্শকদের।
বরানগরে আসার কথা
না, আমার তো কালকে পাঁচ তারিখ।
আগে
আমার আমার কালকে ছটায়, আমার কাল ছটায় দমদমে।
কালকে হবে।
চার তারিখে কাকে কাকে দিল বরানগরে?
জানি না তো আমি, নান্টুদা বলতে পারবেন, আমায় বলেনি।
শোভনদাকে দিয়েছে আমি শুনেছি, আমি জিজ্ঞেস করিনি।
আমার আজকে হবেও না, আমার একটা সাহিত্য একাডেমি মিটিং আছে, এ বাংলা একাডেমি মিটিং আছে।
ব্রাত্যদা, যদি আবার দরকার হয় তাপসদার বাড়ি আবার আসবেন?
আমার দরকারে আমি আসতেই পারি যে কোনো সময়, এটা বলার নতুন করে বলার কি আছে। ঠিক আছে, বেরিয়ে যাই। Thank you, নমস্কার।
একেবারে তিনি বললেন যে যদি আবার তার সঙ্গে দরকার হয়, তার সঙ্গে একটা ব্যক্তিগত সম্পর্ক কিন্তু আছে, সেই ব্যক্তিগত সম্পর্ক থেকেই কিন্তু শিক্ষামন্ত্রী তিনি তাপস রায়ের বাড়িতে এসেছিলেন। আমি একবার তাপসদার বাইরের বাড়ির বাইরের ছবিটা আমার সহকর্মী তাপস বিহারীকে দেখাতে বলবো যে বরানগর পৌরসভার ভাইস চেয়ারম্যান দিলীপ নারায়ণ বসু তিনি আছেন, কাউন্সিলর অঞ্জন দা, আমরা তাকে দেখাচ্ছি সেই ছবিটা যে এই মুহূর্তে প্রচুর বরানগরের তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা তারাও ভিড় করেছেন। এবং দিলীপ নারায়ণ বসু আমরা জানি সোনুদা, তিনি যখন আজকে তাপসদার বাড়ির বাইরে পৌঁছেছিলেন, তাপসদা কিন্তু দিলীপ দাকে সঙ্গে সঙ্গে ভিতরে ডেকে নিয়েছিলেন। আমরা সেই ছবি আমাদের আজ তাক বাংলার সেই ছবি আমরা দেখিয়েছি যে দিলীপ দা তিনি কিন্তু দীর্ঘক্ষণ তাপসদার সঙ্গে ছিলেন। আমরা দিলীপ আমরা একটুখানি সোনুদার কাছে যাব, কি বলবেন? আপনি আসার পরই কিন্তু তাপসদা আপনাকে সঙ্গে সঙ্গে,
তাপস আমাদের বিধায়ক তো, আমরা তো আসতেই পারি, একাধিকবার এসছি, তিনশো পঁয়ষট্টি দিনই এসছি, রোজকার যোগাযোগ, নতুন করে আলাদা করে কিছু বলার নেই।
কিন্তু দিলীপদা যে জল্পনাটা তাপসদাকে নিয়ে ছড়াচ্ছে,
সংবাদ মাধ্যমে আমাদের কাছে এখনো মানে সরকারিভাবে কিছু আসেনি বা তাপসদা মুখ ফুটে কিছু বলেননি, এটা আপনাদের মাধ্যমেই শোনা।
আচ্ছা আপনি ভিতরে ছিলেন, আপনি
জাস্ট একটা ক্যাজুয়াল আড্ডা হচ্ছিল, চা খাচ্ছে, আড্ডা মারছে ব্রাত্যদা, কুণালদা।
তো আগামী দিনে কি দাদা তৃণমূলই থাকছেন?
সেটা তো তাপস রায় বলতে পারবেন, আমি কি করে বলবো?
হ্যাঁ, তো আপনারা তো ছিলেন, আপনারা তাপসদা সহকর্মী।
বললাম তো ওইখানে এই নিয়ে কোনো আলোচনা হয়নি, এইসব নিয়ে কোনো আলোচনা হয়নি।
একেবারে তিনি স্পষ্ট করলেন যে ওখানে কিন্তু এই বিষয়ে কিছু আলোচনা হয়নি। আমরা দেখছি যে তারা কিন্তু আবার ভিতরে যাচ্ছে এবং প্রচুর তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক বরানগরে, তাদেরকেও আমরা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু এই মুহূর্তে ভিড় জমিয়েছে তাপস রায়ের বাড়িতে। আমরা সেই ছবি একেবারে সরাসরি সেই ছবি আমি একটু দেখাতে বলবো। এবং এখনো পর্যন্ত কিন্তু একটা ধোঁয়াশা কিন্তু থেকেই যাচ্ছে। এবং দু ঘন্টা বৈঠকের পর কুণাল ঘোষ এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তারা যে দুজনেই সাংবাদিক বৈঠক করেছিলেন, কিন্তু সাংবাদিক বৈঠক থেকে কিন্তু কোনো স্পষ্ট কিন্তু সেইভাবে কিছু কোনো বক্তব্য কিন্তু জোরালো বক্তব্য জোরালো বক্তব্য কিন্তু জোরালো বক্তব্য কিন্তু আমরা দেখতে পেলাম না এবং আমরা যেটা দেখতে পাচ্ছি যে প্রায় দীর্ঘ দু ঘন্টা দফায় দফায় কিন্তু যে বৈঠক, সেই বৈঠক চললো এবং সেই বৈঠকের পর শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি তিনি কিন্তু বেরিয়ে গেলেন। আমরা একবার একটু অঞ্জনদার সঙ্গে কথা বলার চেষ্টা করবো। জাস্ট দাদা, কি বলবেন আপনার সহকর্মী তাপস দা?
কি ব্যাপারে? তাপসদা আমাদের বরানগরের সর্বজন শ্রদ্ধেয় বিধায়ক। তাপসদা সংবাদ মাধ্যমে বিভিন্ন রকম কথা আমরা শুনছি, কিন্তু তাপসদা আমাদেরকে খোলসা করে কিছুই বলেননি। তাপসদা তৃণমূলের প্রবীণ একজন নেতা, স্বাভাবিক কারণেই তাপসদাকে হয়তো কেউ কেউ কনফিউজ করে দেওয়ার চেষ্টা করছে। আমাদের বিশ্বাস যে তাপসদা বিচক্ষণ নেতা হিসেবে সমস্ত কিছু প্রলোভন উপেক্ষা করে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বেই তাপসদা আবার আমাদেরকে নেতৃত্ব দেবেন, বরানগরবাসীকে নেতৃত্ব দেবেন। তাপসদা বিধায়ক হিসেবে আমরা গর্ববোধ করতাম। স্বাভাবিক কারণেই কিছু সংবাদ মাধ্যম, তাদের মাধ্যমে আমরা যে সংবাদ পাচ্ছি বিভিন্ন স্তর থেকে, সেটা আমাদের কাছে অনেকটাই বেদনাদায়ক।
অঞ্জনদা, বিগত দশ বারো দিন ধরে তাপসদাকে আমরা বরানগরে দেখতে পাচ্ছি না, এটা নিয়েও এলাকাতেও এটা নিয়ে একটা জল্পনা এরকম তৈরি হচ্ছে যে কেন তাপসদা তার তার বিধানসভা কেন্দ্রে বরানগরে তিনি আসছেন না।
হয়তো কোনো রাগ, দুঃখ, ক্ষোভ, অভিমান থাকতে পারে, তো সেটা হয়তো প্রশমিত হবে আশা করছি। এটা আমাদের বিশ্বাস, এটা আমাদের বিশ্বাস। দেখা যাক কি হয়।
একেবারেই তাই। বরানগর পৌরসভার কাউন্সিলর তিনি বললেন যে হয়তো তার কোনো ক্ষোভ হয়েছে, সেই ক্ষোভ থেকেই অঞ্জনদা তিনি একেবারে আজতক বাংলাকে একান্তভাবে তিনি সাক্ষাৎকার দিলেন। আমরা বরানগর পৌরসভার ভাইস চেয়ারম্যান, তার সঙ্গে আমরা একান্ত সাক্ষাৎকার আমাদের আজতক বাংলাকে একেবারে এক্সক্লুসিভলি আমরাই একদম তুলে ধরলাম। বরানগর পৌরসভার দুজন অত্যন্ত সিনিয়র কাউন্সিলর এবং ভাইস চেয়ারম্যান অঞ্জনদা এবং দিলীপ নারায়ণ বসু, আমরা সোনুদাকে আমরা চিনি এবং এই দুই নেতা এখনো তাপস রায়ের তাপস রায়ের সঙ্গে আছে। একেবারেই আমরা আমরা কথা বলবো, আমরা এই মুহূর্তে তাপসদার সঙ্গেও তাপসদার সঙ্গেও আমরা কথা বলবো। হয়তো কিছুক্ষণের মধ্যে তাপসদা হয়তো সাংবাদিক বৈঠক করতে পারে বলে এরকম একটা কিন্তু জল্পনা কিন্তু আছে যে তাপস তাপসদা তিনি কিন্তু সাংবাদিক বৈঠক করতে পারেন। আমরা সেই দিকেই নজর রাখবো।
মিডিয়ার লোক ভিতরে ঢুকে গেছে।
হ্যাঁ, সব এসছে।
এই তাপসদা, তাপসদা, এই তাপসদা তাড়াতাড়ি এসো, বিসি করছে।
যে কোনো জিনিস কোনো মানুষ যদি করে তার মধ্যে স্বতঃস্ফূর্ততা থাকে মনের থেকে। তেইশ চব্বিশ বছর তৃণমূলের সঙ্গে আমার সম্পর্ক, যখন যা বলেছি বা আমি মনে করি না বললেও আমি যেটা মনে করেছি আগবাড়িও আমি সেটা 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 করেছি।
নাড়িও না।
কিন্তু আমার বাড়িতে একটি ঘটনা ঘটে যায় বারোই জানুয়ারি, সেটাও একটা বিষয়, যদিও মুখ্য বিষয় দুর্নীতি এবং সন্দেশখালী। তার পরের বিষয় আমার বাড়িতে ইডি অভিযান। আজকে বাহান্ন দিন দল আমার পাশে দাঁড়ায়নি,
এখন অন করলে ফ্রেমটা চলে যাবে।
কেউ ফোন করে আমার পরিবারের লোককে, অথচ মানে আমার স্ত্রী, আমার ছেলে তো বিদেশে, মেয়ে, এদের
অনটা করাই আছে, অনটা করাই আছে, ওইটা অনটাই করা আছে, স্ট্যান্ড বাই মোডে চলে গেলে আমি কি করবো? টেকনোলজি কি করে
কনসোল করেনি, আমাকেও ডেকে ডাকেনি বা ফোন করেনি। এবং এটার পেছনে সকলে জানে, আমাকে চল্লিশ পঞ্চাশ জন আমাদের দলের আমাকে ভালোবাসে এরকম রাজ্যসভা লোকসভার এমপি, এমএলএজ, মন্ত্রীরা এবং আরও বিদগ্ধ ব্যক্তি, সাংবাদিক কুল এবং অরাজনৈতিক যারা খবরাখবর রাখে, তারা আমাকে বলেছে যে এর পেছনে আমার দলেরই কেউ কেউ আছে। তো সুতরাং এবং যখন আমার রেড চলছে আমার বাড়িতে, তখন এমএলএ, এমপি বা কারুর কারুর বিবেকানন্দের বাড়িতে, সেদিন বারোই জানুয়ারি বিবেকানন্দের জন্মদিন ছিল, আমারও যাওয়ার কথা ছিল, সেখানে তাদের উল্লাস পরিলক্ষিত হয়।
আরে ভাই,
সেগুলো আমাকে সাংবাদিকরা এসে বলে, ছাত্র যুব নেতৃত্ব এসে বলে, তাদের কেউ কেউ অবশ্য উল্লাস করলো, অনেকেই তার প্রতিবাদ করেছে।
আমি কি করবো বলো?
আরেকটা জিনিস, এই
ওয়াইফাই স্ট্যান্ড বাই মোডে চলে গেছে।
ব্রাত্য কুণাল এসেছিল, ওরা আমায় ভালোবাসে, ছোট ভাই। অবাক হয়ে গেলাম যে কুণাল তো আমাকে যাতে আমার সিদ্ধান্ত পুনর্বিবেচনার জন্য আমাকে অনুরোধ করতে এসেছিল, তখনই নাকি ওর কাছে দলের তরফ থেকে সুব্রত বক্সির শো কজ নোটিশ এসেছে। হ্যাঁ, এই হচ্ছে দল। ও আমাকে বোঝাতে এসেছে আর ওর শো কজ নোটিশ পাচ্ছে। এই দলের যাদের সাসপেনশন হওয়া উচিত, শোকজ করা উচিত এবং বহিষ্কার করা উচিত, তারা বহাল তবিয়তেই থাকবে। আরও দুঃখের বিষয়, মাননীয় মুখ্যমন্ত্রী সেদিন অবশ্য বিধানসভায় আমি ছিলাম না শারীরিক কারণে, তিনি যখন বক্তৃতা দিলেন বিধানসভায়, আমার বাড়ি ইডি অভিযান, এটা উল্লেখ করতেই পারতেন। তিনি শেখ শাহজাহানকে ইডি টার্গেট করেছে সেটা বললেন। সব মিলিয়ে এগুলো আমি বড় আহত, আঘাতপ্রাপ্ত। আর আমি আমার ইন্টিগ্রিটি এবং ডিগনিটি ইন পলিটিক্স কারোর অজানা নয়। এই কদিন আগেও শুভেন্দু যে সাসপেনশন হয়েছিল তার মোশনের মুভারও ছিলাম আমি অ্যাসেম্বলিতে। এই ললিত ঝা নিয়ে বিজেপির রাজ্য সভা সভাপতি সাংসদ সুকান্ত মজুমদার যখন তারা করবেনই, প্রতিপক্ষ প্রতিপক্ষ আমার বিরুদ্ধে একশো বার বলবে, করবে, কিন্তু নিজের দলের লোক যদি করে বা বলে সেটা বড় দুর্ভাগ্যের বিষয় হয়ে দাঁড়ায়। আমি কিন্তু ওই ললিত ঝা প্রশ্নে আমার একটি ছবি যখন দেখিয়েছিল তখন আমি প্রতিবাদ তো যা যা করার করেইছিলাম সংবাদ মাধ্যমে, তাছাড়াও আমি একটি উকিলের চিঠি পর্যন্ত পাঠিয়েছিলাম শ্রী সুকান্ত মজুমদারকে। কিন্তু খুবই দুঃখের এবং কষ্টের বিষয় যে আজকে বাহান্ন দিন মাননীয় মুখ্যমন্ত্রীর ডাক পাইনি, আমার মিসেস বা কন্যা তাদেরও কনসোল করেননি। অথচ অনেকের সম্বন্ধে আমার ভালো লাগে যখন উনি তাদের পাশে দাঁড়ান, তাদের কথা বলেন, আমার খুব ভালো লাগে। আমিও আশা করেছিলাম আমার এবং আমার পরিবারের এই ক্রিয়েটেড ক্রিয়েটেড একটা যে ইডি অভিযানে বিধ্বস্ত আমি এবং আমার পরিবার, তার পাশে দল বা মাননীয় মুখ্যমন্ত্রী দাঁড়াবেন, তো সেটা আমি দেখিনি। উনি অন্য কারোর বাড়িতে ইডি অভিযান গেলে তাদের রান্নাঘরে যদি কৌটো টৌটো মানে মশলার কৌটো, চায়ের কৌটো, এই সমস্ত ইডি নাড়াচাড়া করেন। আমাদেরও একটা ঘর আছে, পরিবার আছে, রান্নাঘর আছে, আমারও স্ত্রীপুত্র পরিবার আছে, আমার পুত্র যদিও বাইরে থাকে। তো এগুলো নিশ্চয়ই আমার হৃদয়কে ভারাক্রান্ত করে, নাড়া দেয়। নমস্কার।
কিন্তু আমার বাড়িতে একটি ঘটনা ঘটে যায় বারোই জানুয়ারি, সেটাও একটা বিষয়, যদিও মুখ্য বিষয় দুর্নীতি এবং সন্দেশখালী। তারপরের বিষয় আমার বাড়িতে ইডি অভিযান। আজকে বাহান্ন দিন দল আমার পাশে দাঁড়ায়নি,
এখন অন করলে ফ্রেমটা চলে যাবে, কি করবো বলো?
কেউ ফোন করে আমার পরিবারের লোককে, অথচ মানে আমার স্ত্রী, আমার ছেলে তো বিদেশে, মেয়ে, এদের
অনটা করাই আছে, অনটা করাই আছে, ওয়াইফাইটা অনটাই করা আছে, স্ট্যান্ড বাই মোডে চলে গেলে আমি কি করবো? টেকনোলজি কি করবো?
কনসোল করেনি, আমাকেও ডেকে ডাকেনি বা ফোন করেনি। এবং এটার পেছনে সকলে জানে, আমাকে চল্লিশ পঞ্চাশ জন আমাদের দলের আমাকে ভালোবাসে এরকম রাজ্যসভা লোকসভার এমপি, এমএলএজ, মন্ত্রীরা এবং আরও বিদগ্ধ ব্যক্তি, সাংবাদিক কুল এবং অরাজনৈতিক যারা খবরাখবর রাখে, তারা আমাকে বলেছে যে এর পেছনে আমার দলেরই কেউ কেউ আছে। তো সুতরাং, এবং যখন আমার রেড চলছে আমার বাড়িতে, তখন এমএলএ, এমপি বা কারুর কারুর বিবেকানন্দের বাড়িতে, সেদিন বারোই জানুয়ারি বিবেকানন্দের জন্মদিন ছিল, আমারও যাওয়ার কথা ছিল, সেখানে তাদের উল্লাস পরিলক্ষিত হয়।
আরে ভাই
সেগুলো আমাকে সাংবাদিকরা এসে বলে, ছাত্র যুব নেতৃত্ব এসে বলে, তাদের কেউ কেউ অবশ্য উল্লাস করলো, অনেকেই তার প্রতিবাদ করেছে।
আমি কি করবো বলো?
আর একটা জিনিস, এই ব্রাত্য কুণাল এসেছিল,
ওয়াইফাই স্ট্যান্ড বাই মোডে চলে গেছে।
ওরা আমায় ভালোবাসে, ছোট ভাই। অবাক হয়ে গেলাম যে কুণাল তো আমাকে যাতে আমার সিদ্ধান্ত পুনর্বিবেচনার জন্য আমাকে অনুরোধ করতে এসেছিল, তখনই নাকি ওর কাছে দলের তরফ থেকে সুব্রত বক্সির শো কজ নোটিশ এসেছে। হ্যাঁ, এই হচ্ছে দল। ও আমাকে বোঝাতে এসেছে আর ওর শো কজ নোটিশ পাচ্ছে। এই দলে যাদের সাসপেনশন হওয়া উচিত, শোকজ করা উচিত এবং বহিষ্কার করা উচিত, তারা বহাল তবিয়তেই থাকবে। আরও দুঃখের বিষয়, মাননীয় মুখ্যমন্ত্রী সেদিন অবশ্য বিধানসভায় আমি ছিলাম না শারীরিক কারণে। তিনি যখন বক্তৃতা দিলেন বিধানসভায়, আমার বাড়ি ইডি অভিযান, এটা উল্লেখ করতেই পারতেন। তিনি শেখ শাহজাহানকে ইডি টার্গেট করেছে সেটা বললেন। সব মিলিয়ে এগুলো আমি বড় আহত, আঘাতপ্রাপ্ত। আর আমি আমার ইন্টিগ্রিটি এবং ডিগনিটি ইন পলিটিক্স কারোর অজানা নয়। এই কদিন আগেও শুভেন্দু যে সাসপেনশন হয়েছিল তার মোশনের মুভারও ছিলাম আমি অ্যাসেম্বলিতে। এই ললিত ঝা নিয়ে বিজেপির রাজ্য সভা সভাপতি সাংসদ সুকান্ত মজুমদার যখন তারা করবেনই, প্রতিপক্ষ প্রতিপক্ষ আমার বিরুদ্ধে একশো বার বলবে, করবে, কিন্তু নিজের দলের লোক যদি করে বা বলে সেটা বড় দুর্ভাগ্যের বিষয় হয়ে দাঁড়ায়। আমি কিন্তু ওই ললিত ঝা প্রশ্নে আমার একটি ছবি যখন দেখিয়েছিল তখন আমি প্রতিবাদ তো যা যা করার করেইছিলাম সংবাদ মাধ্যমে, তাছাড়াও আমি একটি উকিলের চিঠি পর্যন্ত পাঠিয়েছিলাম শ্রী সুকান্ত মজুমদারকে। কিন্তু খুবই দুঃখের এবং কষ্টের বিষয় যে আজকে বাহান্ন দিন মাননীয় মুখ্যমন্ত্রীর ডাক পাইনি, আমার মিসেস বা কন্যা তাদেরও কনসোল করেননি। অথচ অনেকের সম্বন্ধে আমার ভালো লাগে যখন উনি তাদের পাশে দাঁড়ান, তাদের কথা বলেন, আমার খুব ভালো লাগে। আমিও আশা করেছিলাম আমার এবং আমার পরিবারের এই ক্রিয়েটেড ক্রিয়েটেড একটা যে ইডি অভিযানে বিধ্বস্ত আমি এবং আমার পরিবার, তার পাশে দল বা মাননীয় মুখ্যমন্ত্রী দাঁড়াবেন, তো সেটা আমি দেখিনি। উনি অন্য কারোর বাড়িতে ইডি অভিযান গেলে তাদের রান্নাঘরে যদি কৌটো টৌটো মানে মশলার কৌটো, চায়ের কৌটো, এই সমস্ত ইডি নাড়াচাড়া করেন। আমাদেরও একটা ঘর আছে, পরিবার আছে, রান্নাঘর আছে, আমারও স্ত্রীপুত্র পরিবার আছে, আমার পুত্র যদিও বাইরে থাকে। তো এগুলো নিশ্চয়ই আমার হৃদয়কে ভারাক্রান্ত করে, নাড়া দেয়। নমস্কার। বলেছি বা আমি মনে করি, না বললেও আমি যেটা মনে করেছি আগবাড়িও আমি সেটা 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 করেছি।
নাড়িও না।
আসতে।
কিন্তু আমার বাড়িতে একটি ঘটনা ঘটে যায় বারোই জানুয়ারি, সেটাও একটা বিষয়, যদিও মুখ্য বিষয় দুর্নীতি এবং সন্দেশখালী। তার পরের বিষয় আমার বাড়িতে ইডি অভিযান। আজকে বাহান্ন দিন দল আমার পাশে দাঁড়ায়নি,
এখন অন করলে ফ্রেমটা চলে যাবে, কি করবো বলো?
কেউ ফোন করে আমার পরিবারের লোককে, অথচ মানে আমার স্ত্রী, আমার ছেলে তো বিদেশে, মেয়ে, এদের
অনটা করাই আছে, অনটা করাই আছে, ওয়াইফাইটা অনটাই করা আছে, স্ট্যান্ড বাই মোডে চলে গেলে আমি কি করবো? টেকনোলজি কি করবো?
কনসোল করেনি, আমাকেও ডেকে ডাকেনি বা ফোন করেনি। এবং এটার পেছনে সকলে জানে, আমাকে চল্লিশ পঞ্চাশ জন আমাদের দলের আমাকে ভালোবাসে এরকম রাজ্যসভা লোকসভার এমপি, এমএলএজ, মন্ত্রীরা এবং আরও বিদগ্ধ ব্যক্তি, সাংবাদিক কুল এবং অরাজনৈতিক যারা খবরাখবর রাখে, তারা আমাকে বলেছে যে এর পেছনে আমার দলেরই কেউ কেউ আছে। তো সুতরাং এবং যখন আমার রেড চলছে আমার বাড়িতে, তখন এমএলএ, এমপি বা কারুর কারুর বিবেকানন্দের বাড়িতে, সেদিন বারোই জানুয়ারি বিবেকানন্দের জন্মদিন ছিল, আমারও যাওয়ার কথা ছিল, সেখানে তাদের উল্লাস পরিলক্ষিত হয়।
আরে ভাই
সেগুলো আমাকে সাংবাদিকরা এসে বলে, ছাত্র যুব নেতৃত্ব এসে বলে, তাদের কেউ কেউ অবশ্য উল্লাস করলো, অনেকেই তার প্রতিবাদ করেছে।
আমি কি করবো বলো?
আরেকটা জিনিস, এই
ওয়াইফাই স্ট্যান্ড বাই মোডে চলে গেছে।
ব্রাত্য কুণাল এসেছিল, ওরা আমায় ভালোবাসে, ছোট ভাই। অবাক হয়ে গেলাম যে কুণাল তো আমাকে যাতে আমার সিদ্ধান্ত পুনর্বিবেচনার জন্য আমাকে অনুরোধ করতে এসেছিল, তখনই নাকি ওর কাছে দলের তরফ থেকে সুব্রত বক্সির শো কজ নোটিশ এসেছে। হ্যাঁ, এই হচ্ছে দল। ও আমাকে বোঝাতে এসেছে আর ওর শো কজ নোটিশ পাচ্ছে। এই দলে যাদের সাসপেনশন হওয়া উচিত, শোকজ করা উচিত এবং বহিষ্কার করা উচিত, তারা বহাল তবিয়তেই থাকবে। আরও দুঃখের বিষয়, মাননীয় মুখ্যমন্ত্রী সেদিন অবশ্য বিধানসভায় আমি ছিলাম না শারীরিক কারণে। তিনি যখন বক্তৃতা দিলেন বিধানসভায়, আমার বাড়ি ইডি অভিযান, এটা উল্লেখ করতেই পারতেন। তিনি শেখ শাহজাহানকে ইডি টার্গেট করেছে সেটা বললেন। সব মিলিয়ে এগুলো আমি বড় আহত, আঘাতপ্রাপ্ত। আর আমি আমার ইন্টিগ্রিটি এবং ডিগনিটি ইন পলিটিক্স কারোর অজানা নয়। এই কদিন আগেও শুভেন্দু যে সাসপেনশন হয়েছিল তার মোশনের মুভারও ছিলাম আমি অ্যাসেম্বলিতে। এই ললিত ঝা নিয়ে বিজেপির রাজ্য সভা সভাপতি সাংসদ সুকান্ত মজুমদার যখন তারা করবেনি, প্রতিপক্ষ প্রতিপক্ষ আমার বিরুদ্ধে একশো বার বলবে, করবে, কিন্তু নিজের দলের লোক যদি করে বা বলে সেটা বড় দুর্ভাগ্যের বিষয় হয়ে দাঁড়ায়। আমি কিন্তু ওই ললিত ঝা প্রশ্নে আমার একটি ছবি যখন দেখিয়েছিল তখন আমি প্রতিবাদ তো যা যা করার করেইছিলাম সংবাদ মাধ্যমে, তাছাড়াও আমি একটি উকিলের চিঠি পর্যন্ত পাঠিয়েছিলাম শ্রী সুকান্ত মজুমদারকে। কিন্তু খুবই দুঃখের এবং কষ্টের বিষয় যে আজকে বাহান্ন দিন মাননীয় মুখ্যমন্ত্রীর ডাক পাইনি, আমার মিসেস বা কন্যা তাদেরও কনসোল করেননি। অথচ অনেকের সম্বন্ধে আমার ভালো লাগে যখন উনি তাদের পাশে দাঁড়ান, তাদের কথা বলেন, আমার খুব ভালো লাগে। আমিও আশা করেছিলাম আমার এবং আমার পরিবারের এই ক্রিয়েটেড ক্রিয়েটেড একটা যে ইডি অভিযানে বিধ্বস্ত আমি এবং আমার পরিবার, তার পাশে দল বা মাননীয় মুখ্যমন্ত্রী দাঁড়াবেন, তো সেটা আমি দেখিনি। উনি অন্য কারোর বাড়িতে ইডি অভিযান গেলে তাদের রান্নাঘরে যদি কৌটো টৌটো মানে মশলার কৌটো, চায়ের কৌটো, এই সমস্ত ইডি নাড়াচাড়া করেন। আমাদেরও একটা ঘর আছে, পরিবার আছে, রান্নাঘর আছে, আমারও স্ত্রীপুত্র পরিবার আছে, আমার পুত্র যদিও বাইরে থাকে। তো এগুলো নিশ্চয়ই আমার হৃদয়কে ভারাক্রান্ত করে, নাড়া দেয়। নমস্কার।